আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি 1.5 পাউন্ডের একটা birthday cake বানাবো। তার জন্য চায়ের কাপে মেপে 2 কাপ ময়দা নিয়ে নেব। দিয়ে দেব 1 চিমটে লবণ। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ বেকিং পাউডার। ময়দার মিশ্রণটাকে ভালোভাবে চেলে নেব। এখন একটা বোলে আমি 4টা ডিম ভেঙে নেব। ডিমগুলো আমি আগে থেকেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম 1 ঘন্টা আগে। ডিম থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এখন ডিমের সাদা অংশটাকে আমি লো হিটে 2 মিনিট বিট করে নেব। ডিমটাকে আমি 2 মিনিট লো হিটে বিট করে নিয়েছি, এরকম ফোমি হয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব 1.5 কাপ চিনি। আমি এখানে চায়ের কাপ দিয়ে মেপেই কিন্তু চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আইসিং সুগারটা ব্যবহার করছি। এখন আবার 2 মিনিট বিট করে নেব। ডিমটাকে আমি 2 মিনিট বিট করে নিয়েছি। চিনিটাও এখন গলে গেছে। অবশ্যই খেয়াল রাখতে হবে চিনিটা যেন ভালোভাবে গলে যায়। এখন দিয়ে দিব কুসুমগুলো। দিয়ে দেবো 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, এখন দিয়ে দিব 1 টেবিল চামচ ভিনেগার, হোয়াইট ভিনেগার, 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন সমস্ত উপকরণকে আরেকবার লো হিটে রেখে বিট করে নেব 1 মিনিটের জন্য। আমার ডিমের ফোমটা একদম রেডি। অবশ্যই এই কাজটা কিন্তু শুরু থেকেই লো হিটে বিট করে নিতে হবে। হাই হিটে বিট করলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আপনারা এখানে বিটার না থাকলে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারবেন। আমার ফোমের কনসিস্টেন্সিটা এরকম হবে। এখন এতে অল্প অল্প করে ময়দার মিশ্রণটা মিশিয়ে নেব।
অবশ্যই এটা অল্প অল্প করে মেশাতে হবে, একবারে মেশালে দলা পাকিয়ে যাবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দার সাথে ডিমের ফোমটা মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। এখানে আমি 7 ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিয়েছি। এখন এতে অয়েল ব্রাশ করে দেব। দিয়ে দেবো একটা কাগজ। সবার কাছে বাটার পেপারটা থাকে না, তাই এখানে কাগজটা দিয়ে দিতে পারেন। দিয়ে ভালোভাবে অয়েলটাকে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব কেকের ব্যাটারটা। কেকের ব্যাটারটা দেওয়ার সময় উপর থেকে ঢেলে নেবেন। এতে করে কোনো হাওয়া ঢুকতে পারবে না। কেকের ব্যাটারটা আমার মোল্ডের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন একটা কাঠির সাহায্যে এটাকে এভাবে নিচ থেকে উপরে চাকিয়ে নেব, যাতে করে ভিতরে কোনো লাম্পস না থাকে বা হাওয়া না ঢুকতে পারে। এখন কেকের মোল্ডটাকে আমি এভাবে ঝাঁকিয়ে নেব। এখন একটা হাঁড়িকে প্রিহিট করে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ডটাকে দিয়ে দেবেন, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবেন। আমার কাছে যেহেতু গ্যাস ওভেন রয়েছে, আমি এটা গ্যাস ওভেনে দিয়েই বেক করব। তো আমি কেকের মোল্ডটাকে 30 মিনিটের জন্য বেক করে নেব। কেকের ক্রিমটা বানানোর জন্য আমি এখানে 1.5 কাপ ক্রিম নিয়েছি। আমি এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম ব্যবহার করতে পারেন। এখন বিটারটাকে হাইয়ে রেখে আমি এটাকে 2 মিনিট বিট করে নেব। ক্রিমটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি এতে দিয়ে দেব আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা হুইপ ক্রিম আর একটা সাদা চকলেট, 10 টাকা দামের সাদা চকলেট। এখন এটাকে মেল্ট করে নেব। কেকের ক্রিমটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন কিন্তু আমি এখানে মেল্ট করা চকলেটটা মিশিয়ে নেব। আমি মেল্ট করা চকলেটটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব 10 টাকা দামের একটা গুঁড়া দুধ, এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ আর চকলেটটা দেওয়ার কারণে কেকের ক্রিমটা গলে যাবে না। এখন এটাকে আমি আরও 2 মিনিট বিট করে নেব। এই পর্যায়ে কিন্তু স্প্যাচুলা থেকে কোনোভাবেই কেকের ক্রিমটা পড়ছে না। কেকের বেসটা আমার একদম রেডি। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলে তারপর কেটে নেব এটা। কেকটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম। এখন এতে সুগার সিরাম লাগিয়ে নেব।